দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমি যে 62 বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে।
আন্দোলন লগ্নে যার জন্ম, তিনি এই রাজ্যে এখন আর কোনো আন্দোলনকেই সহ্য করতে পারেন না, কোনো প্রতিবাদ আন্দোলনকেই তার পুলিশ অনুমতি দেয় না। প্রত্যেকটা রাজনৈতিক দলকে, বিশেষ করে প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপিকে প্রতিটা আন্দোলন করতে হাইকোর্টে ছুটতে হয়। আর তিনি স্টেজে উঠে দাঁড়িয়ে ঘুরে ঘুরে নিজে বলার চেষ্টা করেন, আন্দোলন লগ্নে আমার জন্ম। যার আন্দোলন লগ্নে জন্ম, তিনি সমস্ত প্রতিবাদ আন্দোলনকে কেন এত ভয় করেন আমার জানা নেই। আর এবার এই রাজ্যের মানুষের কাছে, এই রাজ্যের মানুষ যে আর কি কি দেখবে, আর কি কি সহ্য করবে এবং তারপরেও মমতা তৃণমূলকে ভোট দেবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আরজিকর কাণ্ড নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, এক বছর হতে আসছে আগামী শনিবার। আর সেই এক বছরের মাথায় নবান্ন চলো, নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন আরজিকর কাণ্ডে ওই নির্যাতিতার বাবা মা। আমাদের ডাক্তার বোনের বাবা মা, অভয়ার বলুন বা তিলোত্তমাই বলুন, এই নবান্ন অভিযানের ডাক দিয়েছেন।
আমরা আরজিকর নিহত চিকিৎসকের বাবা মা বলছি,
আগামী ৯ই আগস্ট আমার মেয়ের খুন ও ধর্ষণের
এবং বিচার না পাওয়ার এক বছর পূর্ণ হবে।
সেই ৯ই আগস্ট আমরা নবান্ন অভিযানের ডাক দিয়েছি। দলমত নির্বিশেষে সবাই এই নবান্ন অভিযানে সামিল হয়ে নবান্ন অভিযানকে সফল করে তুলবে।
এবং সেই দিন সবাই নবান্ন অভিযানে উপস্থিত হয়ে আমার মেয়ের ন্যায় বিচার ছিনিয়ে আনার জন্য সহযোগিতা করবেন।
আর এবার ওই যিনি বলেন আন্দোলন লগ্নে আমার জন্ম, তিনি এবার নোটিশ পাঠিয়ে দিলেন তার পুলিশকে দিয়ে এই অভয়া বা তিলোত্তমা বা এই আরজিকর নির্যাতিতার বাবা মাকে। কখনো ভাবতে পেরেছিলেন যাদের মেয়ে মারা গেল, যাদের একমাত্র সন্তান এই পৃথিবীতে আর নেই, যাদের ভিডিও ছবি বক্তব্য দেখাতে গেলে এখন আমাদেরকে ব্লার করে দেখাতে হয়, তারা কোনো আন্দোলনের ডাক দিচ্ছেন আর তাদেরকে মমতার পুলিশ নোটিশ পাঠিয়ে দিচ্ছে, এই দৃশ্য দেখবেন বলে কখনো ভেবেছিলেন? তৈরি থাকুন, প্রত্যেকের জীবনেও এরকম তৃণমূলী অত্যাচারের ঘটনা প্রত্যেকের জীবনেই ঘটবে। আজকে আমার হচ্ছে, কালকে এদের হচ্ছে, পরশু যে আপনার হবে না তার কোনো গ্যারেন্টি নেই। আরজিকর আন্দোলনের যে রূপরেখা তৈরি হয়েছিল এখন আপনারা জানেন, এই আরজিকর নির্যাতিতার বাবা মাই নবান্ন অভিযানে ডাক দিয়েছেন। আগামী 9 আগস্ট Nabanna Abhijan, আরজিকর কাণ্ডের এক বছর পূর্তি, এবং সেখানে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এই নির্যাতিতার বাবা মা। দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ, একটাই দাবি করে ডাক দিয়েছেন এবং সেই জন্য তাদেরকে পুলিশে নোটিশ পাঠিয়ে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের নোটিশ পৌঁছে গেল আরজিকর কাণ্ডে এই নির্যাতিতার বাবা মায়ের কাছে, যারা নিজের একমাত্র মেয়েকে হারিয়েছেন। আরজিকরের মতন সুপার স্পেশালিটি হাসপাতালে তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
যেখানে স্বাস্থ্যমন্ত্রীর কোনো লজ্জা নেই, যেখানে মুখ্যমন্ত্রীর কোনো লজ্জা নেই, পুরো গোটা তৃণমূল পরিবারটাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তৎকালীন পুলিশ কমিশনার সবাইকে দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই আরজিকর নির্যাতিতার মেয়েটির ডেড বডি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন মুখ্যমন্ত্রী একেবারে দাঁড়িয়ে থেকে। সেই মুখ্যমন্ত্রী এবার আরজিকর নির্যাতিতার এই বাবা মাকেই নোটিশ পাঠিয়ে দিলেন তার পুলিশকে দিয়ে। মমতা পুলিশের নোটিশ পৌঁছে গেল আরজিকর নির্যাতিতার বাবা মার কাছে। 9 আগস্ট তারা নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন, পুলিশের নোটিশ গেল। কেন তারা নবান্ন অভিযানে ডাক দিচ্ছেন? এর মধ্যে যেটুকু আমরা জানতে পেরেছি, অনেককেই আন্দোলনকারী অনেককেই পুলিশের নোটিশ পাঠিয়েছে, তবে নির্যাতিতার বাবা মাকে যে মমতার পুলিশ নোটিশ পাঠিয়ে দেবে, বিশ্বাস করুন ভাবতে পারেনি যে এতটা নির্লজ্জ হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ। বুধবার দিল্লি গেছেন নির্যাতিতার বাবা মা, যতদূর সম্ভব স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখাও করবেন। যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে নির্যাতিতার বাবা মা বলে গেছেন, প্রথম দিন থেকে অন্যায় করে চলেছেন মুখ্যমন্ত্রী, প্রথম দিন থেকে চেষ্টা করছেন যাতে আমরা বিচার না পাই। এমন এক মুখ্যমন্ত্রীকে 14 তলা থেকে নামানোর জন্য Nabanna Abhijan করা হবে। নির্যাতিতার বাবা মা পরিষ্কার ডাক দিচ্ছেন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। 14 তলা থেকে এই মুখ্যমন্ত্রীকে নামাতেই হবে। কে বলছেন? নির্যাতিতার বাবা মা। ফলে মমতার পুলিশ নোটিশ পাঠাবে না তো কি পাঠাবে? ঠিকই আছে, আরো অনেককে নোটিশ পাঠিয়েছে, নির্যাতিতার বাবা মাকেও নোটিশ পাঠিয়ে দিয়েছে এবং তারা বলেছেন ভয় দেখিয়ে হোক, টাকা দিয়ে হোক, ভোট কিনে হোক, ক্ষমতায় থাকা ছাড়া, ভোট কিনে ক্ষমতায় থাকা ছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিচ্ছু ভাবেন না। আরজিকর নির্যাতিতার বাবা মাকেও 9 আগস্ট নবান্ন অভিযানে ডাক দেওয়ার জন্য পুলিশের নোটিশ পৌঁছে গেল। তারা হাইকোর্টে শরণাপন্ন হয়েছেন। এই নোটিশ খারিজের দাবিতে তারা হাইকোর্টে শরণাপন্ন হয়েছেন এবং ইতিমধ্যেই হাওড়ার কিছু ব্যবসায়ীকে দিয়ে তৃণমূল কংগ্রেস হাইকোর্টে চলে গেছে, জনস্বার্থ মামলা করিয়েছে। যে Nabanna Abhijan হলে আমাদের দোকানপত্রে ভাঙচুর হতে পারে, আমাদের দোকানপত্র লুট হতে পারে, আমাদের দোকানপত্রে বিক্রি বাটা বন্ধ হয়ে যেতে পারে। তারা চলে গেছেন জনস্বার্থ মামলা করতে নবান্ন অভিযানের বিরুদ্ধে। ভাবুন একবার, Nabanna Abhijan ডাক দিয়েছেন আরজিকর কাণ্ডের নির্যাতিতার বাবা মা। এই যারা হাইকোর্টে গেল Nabanna Abhijan বন্ধ করতে, তাদের মেয়েকে যদি এইভাবে ধর্ষণ করতে কেউ, তারা কি করতো? যারা আজকে জনস্বার্থ মামলা করলো নবান্ন অভিযানের বিরুদ্ধে, তাদের বাড়ির মেয়েকে যদি কেউ ধর্ষণ করতো তার কর্মস্থলে, তাহলে তারা কি করতো? তারা কিন্তু বিচার চেয়ে রাস্তায় নামতো। আজকে তারা তৃণমূলের কথা শুনে তৃণমূলের হয়ে Calcata High Court এ একটা জনস্বার্থ মামলা করলো এবং সেখানে রাজ্য ঝাঁপিয়ে পড়লো। তাদের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত হাজির হয়ে গেলেন, যে Nabanna Abhijan হলে কি কি ঘটনা ঘটতে পারে বলতে চলে এলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। Calcata High Court এর দুই বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে এই মামলা চলছে। এই প্রতিবেদন করা অবধি এই মামলার শুনানি হয়েছে, রায়দান স্থগিত আছে। রাজ্যের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেছেন, গতবারে নবান্ন অভিযানে বিশৃঙ্খলা হয়েছে, এই কর্মসূচিকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে এমন আশঙ্কা করেছেন মামলাকারীরাও। কারা মামলাকারী? হাওড়ার ব্যবসায়ীরা।
এবং এর হাওড়ার যে ব্যবসায়ীদের নাম এখানে উঠে এসেছে, এই বাংলায় যে কোনো বিরোধী দল Nabanna Abhijan করলেই এই ব্যবসায়ীরা জনস্বার্থ মামলা করতে Calcata High Court এ চলে আসে। তৃণমূলের ছত্রছায়ায় থাকতে হবে, তৃণমূল নেতাদের আন্ডারে থাকতে হবে, অতএব জনস্বার্থ মামলা করতে হবে নবান্ন অভিযানের বিরুদ্ধে। ওই যে বললাম, নিজেদের বাড়ির মেয়ে যদি ধর্ষিতা হয়ে যেত তাহলেও কি তারা এই নবান্ন অভিযানের বিরুদ্ধে হাইকোর্টে জনস্বার্থ মামলা করতে আসতো? এটাই বড় প্রশ্ন। তাদের বাড়িতেও যে এমন ঘটনা ঘটবে না তার কিন্তু নিশ্চয়তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের আমলে নেই। Calcata High Court এর দুই বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দাস আজকে এই মামলা শুনলেন। এখন অব্দি এই প্রতিবেদন করা অব্দি রায়দান স্থগিত আছে। মামলাকারীরা জনস্বার্থ মামলা করেছেন, রাজ্যের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বোঝাচ্ছেন গতবার 47 জন পুলিশ কর্মী আহত হয়েছিলেন, একজন পুলিশ কর্মী চোখ নষ্ট হয়ে যায়, 140 জনেরও বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে। আমরা হিংসার পুনরাবৃত্তি চাই না। রাজ্য ইতিমধ্যেই প্রতিবাদের জন্য একটি নির্দেশিকা তৈরি করেছে, সেখানে যে কেউ প্রতিবাদ কর্মসূচি করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য পুলিশ, রাজ্য প্রশাসন একটি নির্দেশিকা জারি করেছে, কেউ আন্দোলন করতে পারবে না। আর স্টেজ থেকে নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করবেন আন্দোলন লগ্নে নাকি তার জন্ম। বুদ্ধদেব ভট্টাচার্য কত বড় ভুল করে গেছেন আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছে এই বাংলার মানুষ। যদি চুলের মুঠি ধরে ওই সিঙ্গুর আন্দোলনের সময় জাতীয় সড়ক থেকে মেরে তুলে দিত, তাহলে হয়তো এতদিনে বামফ্রন্টই ক্ষমতায় থাকতো, তৃণমূল ক্ষমতায় আসতে পারতো না। শুধুমাত্র বুদ্ধদেব ভট্টাচার্য ওই যে গুরুত্ব দেননি, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুখ্যমন্ত্রী। তিনি নিজে কাউকে আর আন্দোলন করতে দেবেন না, কাউকে রাস্তায় নেমে আন্দোলন করতে দেবেন না। আন্দোলন লগ্নে যার জন্ম বলে দাবি করা সেই মমতা বন্দ্যোপাধ্যায়। কি অদ্ভুত সিস্টেম চলছে এই রাজ্যের। কারো প্রতিবাদ করার কোনো অধিকার নেই, কারো আন্দোলন করার অধিকার নেই। আন্দোলন করতে হলে, প্রতিবাদ করতে হলে হাইকোর্ট ছুটতে হবে, আর না হলে পুলিশ মিথ্যা মামলায় ফাঁসাবে যদি রাজ্য সরকার এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে কেউ কথা বলে। অবিশ্বাস্য এই নোংরা চোর ছ্যাচর দুর্নীতিবাজ রাজ্য সরকারটাকে এই বাংলার মানুষ আর কতদিন আমাদের মাথায় বসিয়ে রাখে সেটাই হচ্ছে দেখার। পরিবর্তন না হলে এরকম ঘটনা ঘটতেই থাকবে। যারা মেয়ে হারালো, যাদের মেয়ে নির্যাতিতা হলো, আরজিকরের মতন সুপার স্পেশালিটি হাসপাতাল, তার মধ্যে থেকে সে খুন ধর্ষিতা হয়ে গেল, স্বাস্থ্যমন্ত্রীর লজ্জা হলো না। তিনি এবার Nabanna Abhijan আটকাতে নামিয়ে দিয়েছেন সবাইকে। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল নেমে পড়েছেন, মামলাকারীদের আইনজীবীদের নামিয়ে দিয়েছেন জনস্বার্থ মামলা করে। অ্যাডভোকেট জেনারেল জানাচ্ছেন কোন সংগঠনের দায় কর্মসূচির দায় নিচ্ছে না। ছাত্র সমাজ বলে একটি সংগঠন ডাক দিয়েছিল, পুলিশ তাদের খুঁজেই পায়নি। ছাত্র সংগঠন বলে একটি সংগঠন ডাক দিয়েছিল, পুলিশ তাদের খুঁজে পায়নি। গতবারের নবান্ন অভিযানের সময় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম অনুগামী একজন পুলিশ কর্তা তিনি সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার জানিয়েছিলেন তারা 4-5 জন এই ছাত্র সমাজের নেতাকে গ্রেপ্তার করেছেন নবান্ন অভিযানের ঠিক আগে। এরা অস্ত্র নিয়ে, বোমা নিয়ে নাকি মিছিলে যেত এবং উত্তেজনার সৃষ্টি করত। এবং সেই পুলিশ কর্তা, নামটা বলেও দিচ্ছি, সুপ্রতিম সরকার, ইন্টারভিউ দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে আমরা দেখতে পেলাম এই ছাত্র সমাজের 5 জন লালবাজারের সামনে দাঁত বের করে জাতীয় পতাকা নিয়ে দাঁড়িয়েছিল। সুপ্রতিম সরকার মিথ্যা কথা বলেছিল ছাত্র সমাজের এই 5 জন ছাত্রকে নিয়ে যে এরা বোমা চালাবে, গুলি চালাবে, কিন্তু লালবাজার তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। গতবারের নবান্ন অভিযানে সুপ্রতিম সরকারের মতন পুলিশ অফিসাররা যাদেরকে আগে ভাগে আইডিয়া করে তুলে নিয়েছিল, সেই ছাত্র সমাজের প্রতিনিধিদের এইবার নাকি মমতার পুলিশ খুঁজেই পাচ্ছে না। কমেডি সিচুয়েশন চলছে আমাদের রাজ্যে। পুলিশ প্রশাসন দলদাসগিরি করতে করতে, চটি চাটতে চাটতে একেবারে নিজেদেরকে কমেডির জায়গায় নিয়ে গেছে। সেজন্যই তো অনুব্রত মণ্ডল মা বউকে বিছানায় নিয়ে যাবো বলে, সেই জন্যই তো পুলিশের অবস্থা। অনুব্রত মণ্ডল মা বউ তুলে গালাগাল দিল, বিছানায় নিয়ে যাওয়া বললো, পুলিশের বউকে মাকে ধর্ষণ করবো বলেছে। কি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? অনুব্রত মণ্ডলের মধ্যে ব্যবস্থা নিতে পারবে মমতার পুলিশ? এইরকম নোংরা একটা রাজ্য সরকার আমাদের রাজ্যে চলছে। পরিবর্তন ছাড়া আমাদের কোনো রাস্তা নেই। সরকারের পরিবর্তন, পুলিশ প্রশাসনের সার্বিক পরিবর্তন। যদি আপনারা সরীসৃপের মতন বাঁচতে চান তাহলে তৃণমূলকে ভোট দিন, আর যদি মাথা উঁচু করে মানুষের মতো বাঁচতে চান তাহলে পরিবর্তন চাই। এই নোংরা রাজ্য সরকারটাকে, চোর দুর্নীতিবাজ রাজ্য সরকারটাকে এবারের ভোটে হারাতেই হবে। কোনো রাস্তা নেই আপনাদের কাছে বাঁচার। নাহলে এরকম ভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমদের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য ভোটার তালিকা সংশোধন হবে, মৃত ভোটার বাদ যাবে, ভুয়ো ভোটার বাদ যাবে। আর কখনো দেখেছেন পিসি ভাইপোকে লাফাতে? বাঙালি অবাঙালি নিয়ে বাংলার মানুষকে প্রতিদিন মিথ্যা কথা বলে যাচ্ছে। নির্বাচন কমিশন নাকি এনআরসি করবে। এত বড় মিথ্যা কথা বলতে আমি কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখিনি। এত বড় মিথ্যাবাদীকে আমরা রাজ্যের মাথায় বসিয়ে রেখেছি। আদৌ এনআরসি হচ্ছেই না, এসআইআর হচ্ছে, ভোটার তালিকা সংশোধন হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মঞ্চে বলে যাচ্ছেন এনআরসি হচ্ছে, আপনাদের সবাইকে এবার ভারত থেকে তাড়িয়ে দেবে। এই নোংরা রাজ্য সরকারটার পরিবর্তন ছাড়া কোনো রাস্তা নেই। খাদের উপরে দাঁড়িয়ে আছেন। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যদি ক্ষমতায় আনেন, খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। আমার এই ভিডিও থেকে যাবে, গুগলে থেকে যাবে, ইউটিউবে থেকে যাবে। 15 বছর পর নিজের সন্তান সন্ততি নাতি নাতনিদের দিয়ে এই ভিডিও আপনারা দেখতে পাবেন যে আমি বলে গেছিলাম যে মমতা সরকার এই রাজ্যটাকে কতটা ক্ষতি করে দিচ্ছে, কোথায় পিছিয়ে দিচ্ছে। নির্যাতিতার বাবা মাকে আজকে মমতার পুলিশ নোটিশ পাঠিয়ে দিল, তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছে বলে। আর কত সহ্য করবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।